সকাম প্রার্থনা। আমার বাবা ভালো হয়ে যান, আমার মা ভালো হয়ে যাক, আমার পরিবারের ভালো হোক, আমার সন্তানের ভালো হোক, এই যে প্রার্থনা করছি, এগুলো সব সকাম প্রার্থনা। আর আমি যেই বলবো এই ভাইয়ের ভালো হোক, ওই মায়ের ভালো হোক, ওই দাদার ভালো হোক, এই যে বলি, যার সাথে আমার রক্ত সম্পর্ক নেই, অথচ আমি তার জন্য প্রার্থনা জানাই, এই প্রার্থনা তখন পূরণ হয়। সকাম প্রার্থনা, এটাকে বলে নিষ্কাম প্রার্থনা। ঈশ্বর সকাম প্রার্থনা গ্রহণ করেন না, তিনি নিষ্কাম প্রার্থনা গ্রহণ করেন। আর নিষ্কাম প্রার্থনা তখনই মঞ্জুর হয় যদি কর্ম ঠিক মতন ধায়। আমি চাষ করলাম, লাঙ্গল দিলাম, বীজ বপন করলাম, আর একজন আমার জন্য প্রার্থনা জানালো, তখন বৃষ্টি এলো। তো দৈব অনুগ্রহ এইভাবেই হয়। আমি যখন সঠিক কর্ম করি এবং আমার জন্য যদি যথাযথ প্রার্থনা করার একজন মানুষ নিষ্কাম প্রার্থনা জানায়, তাহলে আমার কর্ম প্রচেষ্টা সফল হবেই হবে, তাকে আটকানো যাবে না। তাহলে আমি আমার জন্য শুধু প্রার্থনা করলে তো পূরণ হচ্ছে না, আমার জন্য প্রার্থনা করার একজন মানুষ দরকার, যিনি এই প্রার্থনাটা জানাতে পারেন, পরিবেশকে জানাতে পারেন যে হ্যাঁ বাবাইদার এই অসুবিধা হয়েছে, এটা করে দাও ঠাকুর, ভগবান ওই মানুষটার এই অসুবিধা হয়েছে, এটা করে দাও। এই যে প্রার্থনা জানাচ্ছেন, এই রকম বান্ধবতা তৈরি করতে হবে। তাহলে সমাজের সাথে এই বান্ধবতার সৃষ্টি করতে হবে, যাতে আমার সাথে সমাজের এরকম বান্ধবতা হয়। কি করে আসতে পারে বান্ধবতা? যদি আমার সবচেয়ে প্রিয় জিনিস আমি দিই সমাজের কাছে, আমার সবচেয়ে প্রিয় যা তা যদি দিই, তবে বান্ধবতা চিরস্থায়ী। জীবনের শুরুতে আমার বাবা মা ছিলেন, জীবনের মধ্যভাগে আমার গৃহিণী থাকলেন, মধ্যভাগ থেকে অন্তভাগ। তাহলে কেউই চিরকাল থাকলো না। আমার অন্তভাগে কিন্তু আমার বাবা মা থাকেন না, তখন হয় গৃহিণী থাকে, নয় পরিবার থাকে। আর শুরুতে আমার গৃহিণীও থাকে না, আমার সন্তানরাও থাকে না, কেবল আমার বাবা মা থাকে। তাহলে চিরস্থায়ী কেউ থাকছে না আমার সাথে। তাহলে আপনজন কে, প্রিয়জন কে? শুরু থেকে শেষ অবধি একজনই অন্তর জগতে দেখতে যদি পারি, ঈশ্বরকে যখন থেকে ধরি, তিনি আমার প্রথম থেকে শেষ অবধি একইভাবে নিরবিচ্ছিন্নভাবে যুক্ত থাকেন। তিনি আমাকে ছেড়ে যান না, আমি তাকে ছেড়ে দিই। তিনি যদি আমার মনোজগতে বেশি আসেন, আমি ভয় পাই। কথিত আছে, রাবণকে একজন জিজ্ঞেস করছে, হে রাজন, তুমি তো সবার রূপ ধরে সীতাকে মগ্ন করতে চেষ্টা করছো, কই রামের রূপ ধরে যাচ্ছ না তো? রাবণ বলল, পাগল নাকি রে, রামের রূপ ধরে গেলে আমার সীতাকে পরস্ত্রী মনে হবে, মনে হবে অধর্ম করেছি। আমি যদি রামের রূপ নিয়ে নিই তাহলে রামের মতন ভাবতে শুরু করে দেব, সীতাকে মনে হবে আমার পরস্ত্রী, আমার মনে হবে যে অন্যায় করেছি, তাই আমি রামের রূপ ধরবো না, আমি সব রূপ ধরবো কিন্তু রামের রূপ ধরবো না। আমাদের অবস্থা সেরকম, আমরা কিছুতেই ঈশ্বরকে ডাকতে চাই না। ঈশ্বর তুমি আর বেশি এগিয়েও না, আমি তোমার মতন হয়ে যাচ্ছি, আমার ভাবনা চিন্তা ওরকম হয়ে যাচ্ছে, আমি পারবো না, তুমি দূরে থাকো, একটু আমাকে প্রবৃত্তি রঞ্জিত হয়ে চলতে দাও, এইরকম ভাবনা। তাই আমার সম্পূর্ণভাবে পাই না। তো বরফের পুতুল যতটা গলবে ততটা জলকে সে প্রাপ্ত করবে, ততটাই জলকে সে প্রাপ্ত করবে। তো আমিও যতটা নিজেকে গলিয়ে দেব, আমার প্রভুকে ততটাই আমি পাবো।